দর্শক, cricfrenzy তে স্বাগত জানাচ্ছি, আমি জয়ন্ত বিন্দু। এই মুহূর্তে bangladesh এবং শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় ওয়ানডে ম্যাচ চলছে। সেই সময়ে যখন আমি এই ভিডিও রেকর্ড করছি, আসলে সেই ম্যাচ কিংবা সেই সিরিজ সম্পর্কিত কোনো আলোচনা করতে আসিনি। আমার এখনকার আলোচনার বিষয়বস্তু হচ্ছে গ্লোবাল সুপার লিগ জিএসএল এ রংপুর রাইডার্সের পার্টিসিপেশন, বিশেষ করে নির্দিষ্ট করে সাকিব আল হাসান সম্পর্কিত বিষয়। প্রশ্ন হচ্ছে, সাকিব আল হাসান কেন রংপুর রাইডার্সের স্কোয়াডে নেই কিংবা তাকে কেন রংপুর রাইডার্সের স্কোয়াডে নিয়ে নেওয়া গেল না? কদিন আগে যখন রংপুর তাদের জার্সি আনভেইল করে, সেই অনুষ্ঠানে এই প্রসঙ্গটা উঠেছিল, তখন কিন্তু একটা ব্যাখ্যাও পাওয়া গিয়েছিল। তবে সেই যে ব্যাখ্যা পাওয়া গিয়েছে সেটার সাথে আরও একটা সম্পর্কযুক্ত বিষয় আছে। সেদিন রংপুরের টিম ডিরেক্টর শানিয়ান তানিম উত্তর দিয়েছিলেন সাকিব কেন রংপুর রাইডার্স স্কোয়াডে নেই কিংবা বিবেচনা করেননি। তিনি বলেছিলেন যে সাকিবকে নিয়ে আমরা ভাবিনি এমন নয়, তবে নিতে পারিনি বা নেওয়া যায়নি দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায়। এই বিষয়টা নিয়েই আপনারা অনেক সংবাদ মাধ্যমে সংবাদ দেখেছেন, অনেক নিউজ হয়েছে। তবে ভেতরের আরও একটা বিষয় আছে, ভেতরের বিষয় না আসলে, এটা টিমের স্ট্র্যাটেজিক্যাল বিষয় মূলত। এবং রংপুর রাইডার্সেরই একটা সূত্রের কাছ থেকে আমরা জানতে পেরেছি, cricfrenzy তাদের সাথে আলোচনা করেছিল সাকিব আল হাসানকে না নেয়ার কারণ সম্পর্কে, বা সাকিব আল হাসানকে নিতে পারেনি রংপুর, এভাবেই বলা যায় আসলে। সেটা হচ্ছে এক Harmeet Singh, দুই তাবরাইজ শামসি, এখানে অপশনাল আরও একটা ফ্যাক্টর হিসেবে আছেন রাকিবুল হাসান। এই মূলত দুইজন এবং সব মিলে মোটামুটি তিনজন প্লেয়ারের কারণে সাকিবের সাথে আসলে রংপুর কিছু চুক্তিতে যেতে পারেনি কিংবা সাকিবের বিষয়ে ভাবতেও পারেনি। কেন পারেনি? এখন Harmeet Singh ইউএসের সেই প্লেয়ার রংপুর রাইডার্সে গত আসরে খেলেছিলেন, এই আসরেও তিনি খেলতে চলেছেন। তাবরাইজ শামসি, তার সাথে রংপুর এবারের আসরের জন্য চুক্তি করেছে। রাকিবুল হাসান রংপুরের স্টার অলরাউন্ডার, আসলে বলার থেকে বলা যায় যে তিনি একজন স্পিন বোলিং অলরাউন্ডার, যিনি ব্যাটিংটাও পারেন। মূলত তার রোল তো ওইটা বাঁহাতি স্পিন, বাঁহাতি স্পিন। Harmeet Singh তিনিও রংপুরের বাঁহাতি স্পিনার। তাবরাইজ শামসি যদিও তিনি লেগ স্পিন করে থাকেন, তবে সেটা বাঁহাতে। এবং এই যে প্লেয়িং রোলের বিষয়টা, সেই বিষয় মাথায় রেখেই সাকিবকে বিবেচনা করা যায়নি, কেননা সাকিব আল হাসান নিজে বাঁহাতে স্পিন করে থাকেন। বিষয়টা কেমন যে টি টোয়েন্টি ক্রিকেটের ক্ষেত্রে সাকিব আল হাসানকে কিন্তু কোনো একটা দল মূলত আগে বোলার পরে ব্যাটার হিসেবে বিবেচনা করে দলে নিয়ে থাকে। আইপিএলে যেটা বছরের পর বছর আপনারা খুব ধারাবাহিকভাবে দেখে গেছেন, সাকিবকে কোয়ালিটি বাঁহাতি স্পিনার হিসেবেই গণ্য করা হয় আগে। তো সেই সাকিবের প্লেয়িং রোলের সাথে Harmeet Singh য়ের প্লেয়িং রোল, রাকিবুল হাসানের প্লেয়িং রোল একেবারেই সিমিলার হয়ে যায়। তাবরাইজ শামসি তিনিও বাঁহাতি স্পিনার হয়ে যান। এই ব্যাখ্যাগুলো আমাদেরকে রংপুর রাইডার্স দলেরই একটা সূত্র দিয়েছেন।
এবার এই প্রশ্ন আসতে পারে, কেন সাকিবকে বিবেচনা না করে কেন Harmeet Singh কিংবা শামসিদের বিবেচনা করা হলো, কিংবা কেন রাকিব আল হাসান? এখানেই সেই সূত্র বলেছেন, আসলে আমরা যখন দল গোছাচ্ছি সেখানে আমাদের প্রথমে বিবেচনায় রাখতে হয়েছে আগে গত আসরে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, সেই চ্যাম্পিয়ন দলের সেরা বোলার ছিলেন Harmeet Singh. তিনি পাঁচটা ম্যাচে আটটা উইকেট নিয়েছিলেন, ছয়ের নিচে ছিল তার ইকোনমি রেট, ইভেন সাড়ে পাঁচেরও নিচে ছিল Harmeet সিংয়ের ইকোনমি রেট। এমন একজন বোলারকে পরের আসরে কে না চাইবে? হয়ে গেল তার জায়গা বুকড। তাবরাইজ শামসি, তার সাথেও চুক্তি করেছে রংপুর, রাকিবুল হাসানের সাথেও চুক্তিটা তো আসলে ছিলই সেভাবে। তো এই যে চুক্তিগুলো, সেগুলো সাকিব আল হাসান সম্পর্কিত বিষয় উঠে আসার আগেই হয়ে গিয়েছিল, অনেক আগের চুক্তি সম্পন্ন হওয়া এসব, যে কারণে পরবর্তীতে সাকিবকে আর ইনক্লুড করার অপশন ছিল না। যেহেতু গ্লোবাল সুপার লিগের স্কোয়াডে কতজন প্লেয়ারকে নেওয়া যাবে সে সম্পর্কিত একটা বাধা ধরা নিয়ম রয়েছে, তো রংপুরের ক্ষেত্রে সেই বিষয়টাই হয়েছে। তো বলাই যায় যে হ্যাঁ, রংপুর এবার আশাবাদী হতে পারে চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারে। আর কোচিংয়ের বিষয়টা যদি বলি, তাদের হেড কোচ মিকি আর্থার আছেন, তবে রিমোটলি। মোটামুটি আমরা বলে থাকি না যে রিমোট জব, সেটা কেমন হয়ে থাকে, হোম অফিসের মতো, বাসায় বসে কাজ করা, অনলাইনে কাজ করা। এবার মিকি আর্থার জিএসএল এ সেটাই করতে চলেছেন। তিনি আসলে ডার্বিশায়ারের head coach, English county club, সেখানেই তিনি রয়েছেন, সেখানে অবস্থান করছেন গায়ানা থেকে সাত হাজার পাঁচশো কিলোমিটার দূরে। সেই দলের দায়িত্ব পালনকালে জিএসএল এ তিনি আসতে পারছেন না, যে কারণে এই মিকি আর্থারই অন্য আরেকজন কোচকে সাজেস্ট করেছেন, যিনি হচ্ছেন গ্রেগ স্মিথ। গ্রেগ স্মিথ গায়ানায় গিয়ে দলের সাথে, রংপুর রাইডার্সের সাথে যোগ দেবেন। তার সাথে মোহাম্মদ আশরাফুল সহ দেশি অন্যান্য কোচিং প্যানেলের সদস্য যারা, তারাও থাকবেন। আর পুরো জিনিসটা ওভারসি করবেন, তদারকি করবেন মিকি আর্থার কিভাবে? অনলাইনে। অনলাইনের যুগ, কোচিংটাও তদারকির কাজটাও অনলাইনে করা যাচ্ছে, যেটা মিকি আর্থার এর আগেও করেছেন পাকিস্তান দলের সাথে। তিনি দু হাজার তেইশ সালে পাকিস্তান দলেও এইভাবেই অনলাইনে বা রিমোটলি সব কিছু ওভারসি করেছেন। তো বলা যায় যে রংপুর রাইডার্স টিমে এই আসরের জন্য, এই টুর্নামেন্টের জন্য মিকি আর্থার রিমোট জব করছেন, তবে কোচ হিসেবে মিকি আর্থারের ওপর যথেষ্ট আস্থা পুরো দলের রয়েছে। তো আজকের মূল আলোচনার বিষয়বস্তু এই দুটোই ছিল, সাকিব আল হাসান এবং মিকি আর্থার। জিএসএল শুরু হতে চলেছে দশ জুলাই, এগারো জুলাই রংপুর রাইডার্স প্রথম ম্যাচ খেলতে নামবে। আমি যদি সূচিটার দিকে তাকাই তাহলে অ্যামাজনের বিপক্ষে রংপুরের প্রথম ম্যাচ, আর রংপুরে গ্রুপ পর্বের শেষ ম্যাচ হতে চলেছে সতেরো জুলাই, উনিশ জুলাই এই টুর্নামেন্টের ফাইনাল। রংপুর রাইডার্স ফাইনালে উঠবে বলে আশা করা যাচ্ছে, আশা করছেন বা করছি আমরা সকলে। দেখা যাক, তাহলে উনিশ তারিখে হয়তো আমরা আবার রংপুরকে খেলতে দেখতে পাবো। সেই পর্যন্ত টুর্নামেন্ট শুরু, টুর্নামেন্ট শেষ হওয়া পর্যন্ত আমি জয়ন্ত বিন্দু cricfrenzy থেকে বিদায় নিচ্ছি।